আমার হয়েছে যত জ্বালা, হ্যাঁ আমার হয়েছে যত জ্বালা। এই যে একখানা দেখো প্যারালাইসিসে 2 বছর ধরে পড়ে রয়েছে, কিভাবে যে সংসারটা চালাই। আর একটা আমার ছোট মেয়ে, ছোট মেয়ে কোনো সংসারের ব্যাপারে বোঝেই না যে মা কত কষ্ট করে নিয়ে আসে। ওর শুধু আজকে এই দাও, কালকে ওই দাও, স্কুলে এই লাগবে, এই টাকা লাগবে, স্কুলে ওই টাকা লাগবে। আজকে আবার বলে 50 টাকা লাগবে নাকি ওর স্কুলে। আমি কোথার থেকে দেবো এত টাকা? হ্যাঁ, এই বড় মেয়ে বলবে এই লাগবে, ছোট মেয়ে বলবে ওই লাগবে, বাপের একদম ওই যে পড়ে রয়েছে প্যারালাইসিসে। আমি যে কিভাবে সংসার চালাই সে তো আমি জানি। আমি কোথাও চলেও যেতে পারছি না। এই যে দুইখানা স্যাম্পেল রয়েছে আমার, আবার এই একখানা স্বামী প্যারালাইসিসে পড়ে রয়েছে, থুয়ে কোথায় যাবো? এই যে গাদার খাটনি খাটি এই সংসারে, আমার আর ভালো লাগে না। দিয়ে আসলাম 50 টাকা, এখন আমার সংসারটা কিভাবে চলবে? আবার কাজ আছে এক জায়গায়, কি যে করবো, নিজেরও শরীরটা ভালো না, কোথা দিয়ে কি করব নিজেই বুঝে পাই না।
ও মা,
এই আইসে এইবার কি তোমার কিছু লাগবে? লাগবে তোমার কিছু?
না আমার কিছু লাগবে না,
তা কিসের জন্য এসেছো? ও মা, তা কি কি করতে এসছো তুমি?
তোমাকে কিছু বলার ছিল।
তা বলো, বলে আমাকে একটু উদ্ধার করো।
না থাক মা, আর আজকে আর বলবো না।
না না বলো বলো বলো।
না মা, কিছু বলবো না। বলো, তোমার কি কোনো কাজ করতে হবে?
কি আর কাজ করবো? ওই যে পাশের বাড়িতে যে ওই ওই বাগান পরিষ্কার করতে হবে, বাগান পরিষ্কার করে ওইগুলো সব ওই বিচুলিগুলো সব আর ওই ঘাস ঘুষগুলো ফেলতে হবে। ওই করলে পরে কটা টাকা দেবে, সংসারটা একটু চালাতে পারবো। তা তুমি কি পারবা বাপু করতে? তাই বলো।
ঠিক আছে মা, তাহলে আমি করে দিচ্ছি, তোমার যেতে হবে না,
তা যাও ওই কাজটা করে একটু উদ্ধার করো। আমার তো শরীরে সেই ভোর থেকে শুরু করে এই সংসারের পেছনে।
আমি করে দিচ্ছি। তুমি তো আবার বিকালবেলায় কাকিমা দাঁড়িয়ে রান্না করতে যাবে, রান্নার কাজে। ঠিক আছে।
লোকের বাড়ি কাজ করব, আবার এইগুলো ঠেলবো, আবার তো এই একজন মাস গেলে আমার কতগুলো টাকা এর পেছনে চলে যায় আমার। আর ভালো লাগে না এই সংসারের পেছনে খাটতে খাটতে।
রমা, রমা, আরে তোমার মাকে যে কিছু বলেছিলে আমার কথা? তোমার কাছে বারবার বলছি।
আরে মাকে তো বলতে যাচ্ছিলাম সকালবেলায়। তুমি তো জানো আমাদের সংসারের ব্যাপারটা। আজ 2 বছর হয়েছে বাবা প্যারালাইজ হয়ে শুয়ে রয়েছে। আমার পর একটা ছোট বোন রয়েছে। আমাদের সংসারে খুব টানাটানি। এই বাগানটা পুরো পরিষ্কার করতে হবে, ঘাসগুলো কাকিমা দাঁড়িয়ে দিয়ে আসতে হবে, কাকিমা কটা টাকা দেবে, তার জন্য তো বাগান পরিষ্কার করতে আসলাম। আর বলেও বা কি করবো বলো তো? হ্যাঁ, তুমি তো এমনি কাজ বাজ করো না, সারাদিন মোড়ের মাথায় বসে বসে আড্ডা মারো। আমার মাকে বলতে গেলে না, আমার মা এটা দিয়ে না আমার এক্ষুনি নামিয়ে দেবে, বুঝেছো? আমি কি সাহস করে আমার মাকে বলতে যাবো? তুমি কোনো কাজ বাজ করো নাকি?
এই শোনো, আমি না আমার একটা বন্ধুকে বলেছি একটা কলকাতা কাজের জন্য, ঠিক আছে? তাহলে আমি ওই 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 কাজে যাচ্ছি বা ওখানে যাবো কাজে। তাহলে কি তোমার বিয়ে দেবে তো আমার সাথে?
হ্যাঁ, তুমি এক কাজ করো, এটাই ভালো করেছো। শোনো আমার কথা, তুমি কলকাতায় যাও, যে একটা ভালো কাজ দেখো। তুমি যদি ভালো একটা কাজ করো না, আমি মাকে ঠিক মানিয়ে নিতে পারবো, নিয়ে তোমাকে বিয়ের কথাটা বলতে পারবো। আর তুমি যদি কাজ না করো, সারাদিন মোড়ের মতো বসে আড্ডা মারো, তাহলে মা বলো বিয়ে দেবে? বলো, তুমিই বলো।
ঠিক আছে, আমি কাজের চেষ্টা করছি।
ঠিক আছে, তুমি এখন যাও। এমনি আমাদের গ্রাম লোকজন ভালো না, কে কোথা দিয়ে আবার বদনাম তুলে দেবে।
ঠিক আছে, আমি আসলাম। হ্যাঁ
ঠিক আছে, তুমি কাজটা দেখো।
হ্যাঁ, আমি
এমন একটা মানুষের সঙ্গে প্রেম করলাম, সারাদিন বসে আড্ডা মারে। আমি মাকে কি করে বলবো যে আমি ওকে বিয়ে করবো? মা দেবে নাকি বিয়ে ওর সঙ্গে?
এই জানো তো বাবা, যে বাড়িতে রান্না করে করি বুঝলে, শোনো না একটা ভালো খবর আছে। যে বাড়িতে রান্না করি ওই দাদাবাবু একটা বড় মেয়ের জন্য একটা ভালো সম্বন্ধ বলেছে জানো তো। আর তোমাকেও বা বলে কি করব, তুমি তো শুয়েই থাকবা, না কথা বলতে পারবা, না কিছু নড়তে পারবা, না চড়তে পারবা। ভালো হলে আজকে কত আনন্দের দিন যে বড় মেয়েটার সম্বন্ধটা আসবে, তুমি আমার বদলে তো তুমিই কথা বলতে ছেলের সাথে। কি করব আর, কপাল খারাপ, আমাকেই সবকিছু করতে হচ্ছে। থামো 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 থামো,
ও মা, মা বলছি ওই যে ঘাস পরিষ্কার করেছিলাম না, কাকিমারা 600 টাকা দিয়েছে, তোমার কৌটোর মধ্যে রেখে দিয়েছি।
কি হয়েছে? হ্যাঁ 600 টাকা দিয়েছে, ভালো করেছিস।
হ্যাঁ।
আর শোন, ভালো কথা, কালকে কিন্তু ছেলে ওই যে বাড়িতে কাজ করি আমি রান্নার কাজ, সেই কাকিমা ওই দাদাবাবু ওই তোর জন্য একটা ভালো সম্বন্ধ বলেছে, কালকে দেখতে আসবে ছেলের বাড়ি থেকে, বুঝতে পেরেছিস?
মা কালকেই আসবে?
হ্যাঁ কালকে আসবে, ভালো করে সেজে গুজে নিবি। আর ওই যে পুজোর সময় যে চুড়িদারটা কিনে দিয়েছি তোকে, ওই চুড়িদারটা পরবি।
মা আমি বিয়ে করব না।
করবি না মানে?
না আমি বিয়ে করব না।
না, বিয়ে তো করতেই হবে। আমি কি তোমাকে খুঁটি করে রেখে দেবো নাকি ঘরে?
মা বিয়ে যখন করবো আমি একজনকে ভালোবাসি, আমি তাকেই বিয়ে করব।
কাকে? কোন ছেলে? কে এসে?
মা, আমি 1 বছর ধরে ওকে ভালোবাসি।
কে ছেলেটা কে শুনি আমি?
ওই যে বাঁশবাগানের ওপাড়ায়, ওই পাড়ায় রনর সঙ্গে।
হ্যাঁ ওই যে ওই রণ বাউন্ডুলে সারাক্ষণ মনের মাথায় আড্ডা মারে, মাটাকে দিয়ে কাজ করায়।
হ্যাঁ।
আর অত বড় ছেলে একটা কোনো কাজকর্ম করে না, তোকে তো না খাইয়ে মারবে। এমনিতে আমার ঘরে অভাব, তোর বাবা পড়ে আছে, তারপরে তুই ওই বাড়ি গিয়ে কি না খেয়ে মরবি নাকি? তখন আবার
ও মা, ও বলেছে ও একটা কাজের খোঁজ পেয়েছে, ও কলকাতায় যাবে, যে ভালো কাজ করবে।
কোনো কাজ টাজ করবে না, ঠিক আছে? ও এত কাজ করলে এতদিনে করতো। ওর মা কবে থেকে ওকে তেলিয়েই যাচ্ছে। ওর মা আমার সাথে দুঃখ করে না যে আমার বয়স হয়ে গেছে, ছেলেটা এখনো কাজ করে না, দেখো দিদি সারাদিন ঘুরে ঘুরে বেড়ায়, আর ওটা একটু কাজ করলে আমি কাজটা কমিয়ে দিতে পারি। কোনোদিন কাজ করবে না। শোনো, ওইসব কথা ভুলে যাও, আমি যেটা বলবো সেটাই।
আমিও বিয়ে করব না মা।
কালকে ছেলেবেলা দেখতে আসবে, তুমি আসবে, এটুকুই আমার শেষ কথা বলে দিলাম। তোমার মেয়েটা দেখেছো? দেখো দেখো, শুয়ে শুয়ে তো বুঝতে পারছো তোমার মেয়েটা কতটা আমার অবাধ্য হয়েছে। আর পারি না আমি এই সংসারে।
আসবো নাকি?
ও আপনি এসে গেছেন? আসুন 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 আসুন, বসুন বসুন, ওখানে বসুন বসুন। হ্যাঁ আপনি একটু বসুন, আমি তাহলে একটুখানি দেখি মেয়েকে কি করছে, মেয়েটাকে আমি নিয়ে আসছি, বসুন আপনি। কি রে তুই এখানে দাঁড়িয়ে আছিস? হ্যাঁ ছেলেওয়ালা চলে এসেছে, তোকে এই শাড়িটা দিয়েছি কখন, এখনো শাড়িটা পরিসনি?
আসুক মা, আমি বিয়ে করব না।
বিয়ে করবি না মানে তুই কি বলতে চাইছিস?
তুমি কি করতে চাইছো? তুমি, আমি তো দেখলাম আমাদের ঘর, হ্যাঁ দেখলাম মা, তুমি বয়স্ক একটা বুড়োর সঙ্গে আমাকে বিয়ে দিচ্ছ মা, ছি।
দেখেছিস তুই? আরে ও বয়স্ক, বেশি বয়স না, বুঝেছিস? ওর একটা মেয়ে আছে, ওর বউটা মারা গেছে তাই। আর শোন, মেয়েরা কখনো ছেলেদের কাছে বা ইয়ে হয় না, ছেলেরা কখনো মেয়েদের কাছে বুড়ো হয় না, শুনে রাখ। তুই যখন ওই বিয়ে করে একটা বাচ্চা কাচ্চা হয়ে যাবে না, ওর কাছে তুই তখন বুড়ি হয়ে যাবি, শুনে রাখ, বুঝতে পেরেছিস? আর শোন, ওর অনেক কলকাতায় বাড়ি রয়েছে, অনেক টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, জায়গা জমি, তারপরে ওর একটা ফ্ল্যাটও রয়েছে, অনেক টাকার মালিক, তোকে খুব ভালো রাখবে, রাজরানী করে রাখবে। আর তারপরে বড় কথা হচ্ছে আমাকে 5 লাখ টাকা দেবে, তোর বাবার চিকিৎসা করব, তোর বোনের পড়াশোনাটা করাবো, আমাকেও আর কাজ করতে হবে না। তুই কি চাস, কি চাস তুই?
হ্যাঁ মা, আমি বুঝে গেছি, তুমি এখন টাকার জন্য হয়তো আমাকে বিক্রি করে দিচ্ছ, এটাই তো করছো।
এমা বিক্রি করবো কেন? সব মা বাবাই চায় মেয়েরা একটু ভালো জায়গায় হোক, তারা ভালো থাকুক।
তাহলে মা বয়স্ক বুড়োর সঙ্গে আমি বিয়ে করতে পারবো না, আর আমি রনকে ভালোবাসি মা।
তুই বিয়ে করবি না তো? বিয়ে করবি না তো?
না, আমি বিয়ে করবো না
ঠিক আছে, আমার দু চোখ যায়, আমি সেদিকে চলে যাবো, শুনে রাখ তুই, বলে দিলাম, কোনোদিন আর আমাকে পাবি না তুই।
মা।
হ্যাঁ, তুই যদি না করিস এই বিয়ে, বলে দিলাম। তাড়াতাড়ি আয়, শাড়িটা পরে আয়, বলে দিচ্ছি। দেখ কি করবি, নাহলে কিন্তু আমি এই মুহূর্তে বেরিয়ে যাবো, বলে দিলাম। কি করবি তুই?
ঠিক আছে, আর শাড়ি পরবো না, এইভাবেই যাবো। আমার বাবা যখন সুস্থ হয়ে যাবে, বোনটা ভালো স্কুলে পড়বে, তুমি কাজ করবে না, তোমাদের মুখের দিকে তাকিয়ে আমার জীবনটা আমি নষ্ট করছি, আমি এইভাবেই যাবো, চলো।
আয় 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 আয়।
নমস্কার শাশুড়ি মা।
হ্যাঁ নমস্কার, এই যে আমার মেয়ে,
হুম, আপনার মেয়েটা আমার খুব পছন্দ হয়েছে শাশুড়ি মা, খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে আমরা একটা দিনক্ষণ দেখে নিই।
হ্যাঁ, দিনক্ষণ দেখে না, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আমরা পঞ্জিকা দেখে দিনক্ষণ দেখে, দেখুন আমি অনুষ্ঠান করতে পারবো না, মন্দিরে করতে হবে।
ওইসব চিন্তা আপনার করতে হবে না, আমি তো আছি, ওইসব চিন্তা করতে হবে না।
ঠিক আছে, তাহলে যা কথা রয়েছে সেই কথাই তো।
আপনি সেই কথা ফাইনাল পুরো একদম।
আচ্ছা, আরে কেন আপনি একটুখানি মিষ্টি মুখ করে যান, আমি মিষ্টি মিষ্টি এনেছি, বসুন।
আচ্ছা শাশুড়ি আমি আসছি। আরে আমার এক জায়গায় বিচার করতে যেতে হবে, আমার অনেক কাজ আছে। ঠিক আছে শুনুন, আমি যা আপনি কথাটা কোনো অসুবিধা নেই, যা করা আপনি গুছান, আমি যা খরচা আমি দিয়ে দেবো, তো চিন্তা করছে না। আসছি আমি।
ঠিক আছে, আচ্ছা, আর ওই টাকাটা?
হ্যাঁ, আবার বলছি না, চিন্তা করতে হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি একটু এগিয়ে দিয়ে আসি। হ্যাঁ চলুন।
বাবা দেখেছো মা কেমন একটা বয়স্ক বুড়োর সঙ্গে আমার বিয়ে দিচ্ছে, শুধু তোমার চিকিৎসার জন্য। আমি কিন্তু বাবা শুধু তোমার জন্যই বিয়েতে রাজি হয়েছি, যে তুমি সুস্থ হয়ে যাও, আর বোনটাও ভালো পড়াশোনা করুক। আমি তো পড়াশোনা করতে পারিনি, আর মা লোকের বাড়ি কাজ করে আমার খুব খারাপ লাগে, মা খুব খাটে সারাদিন। শুধু তোমাদের জন্য আমার নিজের জীবনটা আমি নষ্ট করছি বাবা। তুমি শুনতে পাচ্ছ বাবা আমার কথা? ও রণদা, রণদা, দেখো তো কে এসেছে।
হ্যাঁ দিদিমণি।
রণদা, দরজা বেরো বাজাচ্ছে।
আচ্ছা দেখছি দিদিমণি,
যত করে আপনি যাচ্ছে কেন?
একটু কাজ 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 করেছে কর্তাবাবু।
আসো আসো আসো। আচ্ছা ঠিক আছে।
কে এসেছে রণদা?
দিদিমণি কর্তাবাবু এসছেন।
ও আচ্ছা,
বাবা, এটা কে?
মামা, এটা তোমার ছোট মামা।
কি বলো তুমি বাবা, বিয়ে করেছো? তাও আবার হাঁটুর বয়সী মেয়ে, মনে হয় আমার থেকে 2-1 বছর বড় হবে। এটা কি করলে তুমি বাবা?
দেখ মা, এটা তোর ছোট মা, বেশি বড় কথা বলবি না মা, এটা কিন্তু তোর মা নিজে এখন, বেশি বড় কথা বলবি না কিন্তু।
কি করলে তুমি এটা?
আর চলো তো ঘরে চলো, চলো ঘরে চলো।
দিদিমণি আমি ঘরে যাচ্ছি।
ই বাবা,
বসো বসো। শোনো বউ, তুমি আমার মেয়ের কথা কিছু মনে করো না, বাচ্চা মানুষ তো, ও কিছু ওর কথা কিছু মনে করো না, ঠিক আছে? কেন ও কিছু বোঝে, ও একদম না বোঝে, কিছু বোঝে না ও। আর কি আর রণ, আর রণ, আরে এক গ্লাস জল নিয়ে এসো।
হ্যাঁ কথা বাবু। আচ্ছা আচ্ছা,
আর ঠিক আছে, আছে। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালোই তো কর্তা মা সেজে তুমি এবারে ভালোই বিয়ে টিয়ে শাদি করে আসলাম।
রণ, আমার কথাটা শোনো,
তোমার কথা কি শুনবো?
আমার কথাটা শোনো। যদি আমার কোনো দোষ থাকে তাহলে তুমি আমাকে বলো। তুমি তো কলকাতা কাজে চলে গেলে, তারপরে না মা যে বাড়ি রান্নার কাজ করে সেই বাড়ি দাদাবাবু থেকেই না এই বিয়ের সম্বন্ধটা দেখে দিয়েছে। আমার বাবার অসুস্থ, তুমি তো জানো আমার বাবা প্যারালাইজ। আমার বাবাকে 5 লাখ টাকা দিয়েছে আমার বোনের পড়াশোনার খরচা, প্লাস আমার বোনের বিয়ের খরচা। আমার মা লোকের বাড়ি আর কাজ করবে না, আমার মায়ের যত খরচা সব দেবে বলেছে। তার জন্য যেন আমি বিয়েতে রাজি হইনি, একটু বিয়ে করতে রাজি হইনি। কিন্তু কি করবো বলো, আমিও তো পরিবারের মেয়ে বলো, আমারও তো কিছু কর্তব্য আছে। আমি না হয় তোমার সঙ্গে বিয়ে করে সুখে সংসার করতাম, কিন্তু দেখো আমার বাবা দিন বিছানায় শুয়ে শুয়ে কতটা কষ্ট পাচ্ছে, আমি মেয়ে হয়ে কিভাবে দেখতাম বলো তো? আমার বোনটা তো কদিন পরে আমার মা লেখাপড়া বন্ধ করে দিত, শুধু আমার বোনটা ভালো পড়াশুনো করে। আমি চাই আমার বোনটা নিজের পায়ে দাঁড়াক, অনেক পড়াশুনো করুক, তার জন্য আমি বিয়ে করতে রাজি হয়েছি। আমার জীবনটা নষ্ট হয়ে হোক, কিন্তু ওদের জীবনগুলো তো আমি বাঁচিয়েছি বলো।
ঠিক আছে, তুমি সুখে থাকো।
কি হলো? চলো ঘরে চলো, আজকে তো অনেক ফুলসে যাচ্ছি, ঘরে চলো।
বাবা বাবা, তুমি তো জানো ছোটবেলা থেকে আমি মা হারিয়েছি, আর মায়ের ভালোবাসা বুঝিনি।
হ্যাঁ মা, কি হয়েছে মা?
তা ভাবছি কি তুমি যখন বিয়েই করেছো তাহলে তো আমার মা, তাই ভাবছি মা আজকে আমার সাথে শোবে। হ্যাঁ বাবা চলো মা, চলো আমার সাথে শোবে। হ্যাঁ মা চলো চলো।
কত আশা করলাম আজ ফুলসেজা রাত্রি, যে আজ আমি কচি বসে ফুলসেজা করবো, তা আমার মেয়েরা সব নষ্ট করে দিল আমার।
রণ,
আরে কর্তামা, আপনি আমার ঘরে এত রাত্রে কি ব্যাপার?
কি রণ কর্তামা বলছো তুমি বলো তো? হ্যাঁ, তোমাকে তুমি সবকিছুই বললাম। জানো আমার না খুব ভয় করছে। আজকে তো আমার ফুল শয্যা ওই বুড়োটার সঙ্গে, কিন্তু কি বলতো, পূজা এসে ওর ঘরে নিয়ে গেল, বললো বাবা আজকে আমি নতুন মায়ের সঙ্গে শোবো, তুমি একা একা থাকো। আজকে আমি পূজা আমাকে বাঁচিয়ে দিয়েছে, কিন্তু কালকে কি হবে বলো তো? আমি বুড়োটার সঙ্গে ফুলশয্যা করতে পারবো না, আর ওই বুড়োর সঙ্গে আমি সংসার করতে পারবো না, নাহলে আমি নিজের জীবনটা আমি নিজে নষ্ট করে দেবো। কিন্তু তুমি কিছু একটা করো রণ, আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি, বিশ্বাস করো। কিন্তু এখানে দেখো ভগবানের কি লীলা, যে এখানে এসেও তোমার সঙ্গে আমার দেখা হয়ে গেল। তুমি কিছু একটা করো, নাহলে কিন্তু আমি এই জীবন রাখবো না।
দেখুন কর্তামা, আপনি এখন যান, দিদিমণি দেখতে পেলে একটা বাজে বাজে বলবে।
কিন্তু কি কর্তামা কর্তামা বলছো তুমি?
আপনি যান, এত রাতে আপনি যান, দিদিমণি দেখলে বাজে ব্যাপার মনে করবে, যান।
তুমিও ফিরিয়ে দিচ্ছ রণ? এখন আবার কে আসলো? মা, মা তুমি ভালো আছো?
ভালো আছিস মা? হ্যাঁ, তুই ভালো আছিস মা?
হ্যাঁ,
এই তো তোকে কি সুন্দর লাগছে বাবা, কি মোটা মোটা সোনার কানের, সোনার সব পরেছিস মা, তোকে তো পুরো রাজরানী লাগছে রে।
চলো মা ভিতরে চলো,
এটাই তো দেখতে চেয়েছি।
বসো মা।
ওমা দিয়ে কি বড় ঘরে বিয়ে হয়েছে তোর। ও বাবা, সেই সোফাটা কি গদি। ও তুই তো একদম রাজরানী। দেখ দেখ, দেখেছিস? হ্যাঁ, কপাল খুলতে সময় লাগে না, দেখেছিস? কাঁচা খুলতে সময় লাগে, কপাল খুলতে সময় লাগে না। তাহলে বল, আমি তো খারাপ কিছু করিনি বল তোকে। আমি ওই মানুষটার সাথে বিয়ে দিয়ে দেখ কত বড় বাড়ির বউ তুই। ও বাবা দেখ, এরম সোফায় কোনোদিন বসেছিস?
ঠিক আছে মা, হয়েছে, আমি রাজরানীই হয়েছি। তুমি খুব খুশি হয়েছো আমাকে দেখে। তোমরা তো দেখে তো মনে হচ্ছে তোমরাও খুব ভালো আছো। বাবা কেমন আছে মা?
হ্যাঁ, তোর বাবা অনেক সুস্থ আছে জানিস। আগে তো নড়তে চড়তে পারতো না, এখন একটু কথা বলছে, হাত পা নাড়াচ্ছে। আর ডাক্তার বলেছে আর দু একদিনের মধ্যে হাঁটতে পারবে। তারপরে ম্যাসেজ করায়, লোক আসে আমার বাড়িতে, তোর বাবাকে রেগুলার ওই তেল দিয়ে ম্যাসেজ করায়, জানিস তো কি একরকম তেল দিয়ে, সব তো আমার জামাই ঠিক করে দিয়েছে। আর তারপরে তোর বোন এখন কলেজে পড়ে, ভালো কলেজে, সব ওই জামাই। তারপর আমি তো আর কাজ করি না রে মা।
হ্যাঁ মা, তুমি তো এখন বাড়িতেই থাকো, তোমার জামাই বাজারঘাট করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাই বাজারঘাট করে দিয়ে আসে।
তোমরা এখন সবাই খুব খুশি আছো। মা আমাকে দেখে দেখো তো আমি খুশি আছি কি না? হ্যাঁ, তোমাদের খুশির জন্য আমি নিজের খুশিটা নষ্ট করেছি মা, জানো আমি এখনো পর্যন্ত রণকে ভুলতে পারিনি, এখনো রণ আমার মনের মধ্যে আছে।
দেখ মা, রনকে তুই ভুলে যা, তাহলে সেটাই মঙ্গল হবে বল। তোকে আমি এত ভালো জামাইয়ের কাছে দিয়েছি, হ্যাঁ, তুই ভুলে যা।
কি গো? ও কে এসছে?
ও জামাই, হ্যাঁ হ্যাঁ বাবা, বসো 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 বসো।
ও শাশুড়িমা, নমস্কার। না না, বসো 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 বাবা, বসো। রণ, রণ, আর রণ কোথায় গেছে?
হ্যাঁ বাবা, রণদাকে তো তুমি বাজারে পাঠিয়েছো, রণদা তো ঘরে নেই।
ও আমার তো কিছু, এটা আমার শাশুড়ি মা।
ও উনি কে বাবা? ও মাইমা ভালো আছেন?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে বাবা, আসছি।
আচ্ছা মা তুই এদিকে দে, আমি একটু বাজারটা করে নিয়ে আসি আমি।
রণদা নিয়ে চলে আসবে এখনই, তুমি কেন যাবা?
না রণ কখন আছে? আমি রণকে আমার এখন মনে হয় রণকে একটা কাজে পাঠিয়েছি, আমি ভুলেই গেছি আমি। আরে কাজে আমি ভুলে যাই আমি, সত্যি কথা, আমি বাজার করে নিয়ে আসি। তুই একটু ওদিকে দেখিস মা।
ঠিক আছে ঠিক আছে।
এইটা কে রে? তোর ওই সতীনের মেয়ে নাকি?
হ্যাঁ মা, আমার সতীনের মেয়ে, আমার থেকে মাত্র 2 বছরের ছোট মা।
মেয়েটা কিন্তু খুব ভালো।
ভালো তো, আমার থেকে মাত্র 2 বছরের ছোট।
আরে তাতে কি হয়েছে মা, দেখিস শুনি আর কদিন বাদে তুই তখন আরো বয়স হয়ে যাবে, দেখিস শুনি, তাতে কি হয়েছে? শোন মা, আমি এখন তাহলে আমি থাকবো না বুঝলি, আমি একটুখানি এসেছিলাম তোকে দেখতে আর তোকে বলতে এসেছিলাম এই কথাগুলো, তাহলে আমি আসি। আর ও ভালো কথা, ওই যে রণ রণ বলে ডাকছিল, সে কোন রণ রে? হ্যাঁ
তুমি কি ভেবেছো আমি যার সঙ্গে ভালোবাসি সেই রণ নাকি?
আমি তো সেটাই ভেবেছিলাম, রণ নামটা যেই জামাই ডেকে উঠেছে আমার মুখটা যেন কেমন একটা ই হয়ে এসেছিল।
আচ্ছা মা, ধরো রণ এই বাড়িতেই আছে, আমিও এই বাড়িতে আছি, রণর সঙ্গে ধরো আমার আবার সম্পর্ক হয়ে গেল।
না না, ছি ছি, এসব কোনোদিন ভুলেও করতে যাবি না মা, এখানে তুই খুব ভালো আছিস, সুখে আছিস, ঠিক আছে?
হ্যাঁ সুখে আছি না মা, কি বলতো, আমি এই বাড়িতে থাকলে তোমরা ভালো থাকবে, এটাই হচ্ছে পরিষ্কার কথা। পরিষ্কার কথা বলো না মা, আমি তো মেনেই নিয়েছি।
থাক মা, তুই ওইসব কথা এখন বন্ধ কর, আমি আসলাম, আমি তোকে শুধু খবরটা বলতে এসেছিলাম আর তোকে একটু দেখতে এসেছিলাম, যাক তোকে দেখে আমি একটু শান্তি পেলাম। আমি চলে যাচ্ছি, আমার তাড়া আছে, আমি এলাম রে, ভালো থাকিস।
আর কি করে ভালো থাকবো মা, তোমাদের ভালো রাখতে রাখতে আমি নিজের ভালোটা যে কখন ভালো রাখি নিজেই ভুলে গেছি।
বলছি কি একটা কথা বলবো আপনাকে?
হ্যাঁ বলো।
কাঁদছেন কেন আপনি?
এমনি কাঁদছি, কিছুই না, সবই আমার কপাল।
এমনি তো কেউ কাঁদে না। দেখো আমি কিন্তু সব জানি,
কি জানো তুমি পূজা?
আমি সব শুনেছি যে তুমি আর রণদা দুজন দুজনকে ভালোবাসো। আমি সব তোমাদের কথা শুনেছি। তুমি রাতে ঘর থেকে, আমার ঘর থেকে রণদার ঘরে গেছো, গিয়ে কথা বলেছো, আমি সেগুলোও শুনেছি। এমনকি এখানে বসেও তুমি রণদার সাথে কথা বলেছো, আমি সেগুলোও শুনেছি। তাহলে তুমি যখন রণদাকে ভালোই বাসো, তাহলে তুমি আমার বাবাকে বিয়ে কেন করলে?
তুমি যখন জানো সবকিছু পূজা, তোমাকে সত্যি কথা বলি, রণ আমাদের গ্রামেরই ছেলে, আমরা দুজন দুজনকে 1 বছর ধরে ভালোবাসি, কিন্তু ও তো তেমন কাজ বাজ করতো না, তার জন্য আমার মা মেনেও নিত না। ও কলকাতায় এসেছিলো কাজ দেখতে, তাই তোমাদের বাড়ি থেকেই কাজ করে। আর তোমার বাবা, আমার বাবা প্যারালাইজ হয়ে আছে, যত খরচা তোমার বাবা দিয়েছে। আমার বোনটা খুব ভালো পড়াশোনায়, আমার বোনটার জন্য টাকা দিয়েছে ভালো পড়াশোনা করার জন্য। আমার মা লোকের বাড়ি কাজ করতো, সেই টাকা দিয়েছে বসে খাওয়ার জন্য, মানে সবকিছু সংসারটা তোমার বাবাই চালায়। সেই অফারটা তোমার বাবা আমার মাকে দিয়েছে, বুঝেছো, টাকা দেখি লোভ দেখিয়ে, তাই আমার মা তোমার বাবার সঙ্গে বিয়ে দিয়েছে।
আচ্ছা,
আমি কি করতাম? এত একটা অসহায় ফ্যামিলি পরিবার আমাদের, ছোটোখাটো, আমাদের সত্যি খুব টাকার প্রয়োজন ছিল। আমার বাবা তো টাকার জন্য ঠিকই হতে পারছিল না, 5 লাখ টাকা আমরা কোথায় পাবো বলো তো? তাই আমি ভাবলাম তোমার বাবাকে যদি বিয়ে করি আমার বাবাটাও সুস্থ হয়ে যাবে, বোনটাও ভালো স্কুলে পড়বে, মাটাও লোকের বাড়ি অত গাদা খাটনি খাটতে হবে না। ওদের খুশির জন্য না আমার খুশিটাই আমি বিসর্জন দিয়েছি। কিন্তু এই তাও ঠিক ছিল। যখন এইবার এসে রনকে দেখলাম না, আমি না থাকতে পারলাম না। ওর সঙ্গে যদি দেখা না হতো তাও হয়তো এইভাবে কাটিয়ে দিতাম।
তা তুমি কি আজও রণদাকে ভালোবাসো?
মিথ্যা কথা বলবো না পূজা, ওকে আমি এখনো পর্যন্ত খুব ভালোবাসি। আরে হ্যাঁ বলো।
তাহলে আমি একটা কথা বলি, তুমি রণদাকে নিয়ে পালিয়ে যাও।
কি বলছো পূজা? আর তোমার বাবা?
বাবাকে আমি সামলাবো, আমি বোঝাবো, এদিকটা তোমার ভাবতেই হবে না।
আমি যদি পালিয়ে যাই তোমার বাবার কত টাকা পয়সা জানো? তোমার বাবার কত হাত আছে, আমাকে রনকে ঠিক খুঁজে বের করে নিয়ে আসবে।
সব আমার উপরে ছেড়ে, কোনো কিচ্ছু খুঁজে বের করে আনতে পারবে না, আমার উপরে ছেড়ে দাও সেগুলো সব তুমি।
কর্তামা, জিনিসগুলো কোথায় রাখবো?
কি কর্তামা কর্তামা বলছো? হ্যাঁ রণদা, তুমি কর্তামা বলছো কেন? তুমি না রমাকে ভালোবাসো? আমি তোমাদের ব্যাপারে সব জানি, আমি সব শুনেছি, ঠিক আছে? তুমি কি এখনো রমাকে ভালোবাসো তাই বলো।
দিদিমণি, মিথ্যা কিছু বলবো না, আমরা দুজনে ছোটবেলা আমরা দুজনেই দুজনকে খুব ভালোবাসতাম দিদিমণি।
তাহলে তুমি কি রমার দায়িত্ব নিতে পারবে?
দিদিমণি, রমা এখন আপনার বাবার সাথে বিয়ে হয়েছে, বাবা।
সেগুলো সব ছাড়ো, সেসব তুমি সব ভাবনা ছেড়ে দাও, সেই দিকটা আমি সামনে নেবো। তোমরা একটা কাজ করো, বাবার কিছু ক্যাশ আছে বুঝেছো, বাবা একটু বেরিয়েছে তাই এই টাইমটাই রয়েছে, তোমরা দুজন বেরিয়ে যাও, পালিয়ে যাও, বুঝেছো? আমি ক্যাশটা নিয়ে এসে তোমাদেরকে দিচ্ছি, কিছুদিন তোমাদের ওই ক্যাশে চলে যাবে, ঠিক আছে? দাঁড়াও আমি গিয়ে ব্যাগটা নিয়ে আসছি।
সব জেনে গেছে পূজা রনক, বুঝেছো? ভালোই হয়েছে জেনে গেছে। আমি না সত্যি, চলো আমরা পালিয়ে যাই, যাওয়ার হবে দেখা যাবে। আমি এই বুড়োর সঙ্গে এই বাড়িতে থাকতে পারবো না। আর আমি জানি তুমিও খুব কষ্ট পাচ্ছ আমার জন্য,
দেখো দেখো রমা, এতে কিন্তু আমাদের বিপদ হতে পারে রমা।
সে পরে যাওয়ার দেখা যাবে।
এই নাও, এই নাও, এই নাও রণদা, এর মধ্যে কিছু ক্যাশ আছে বুঝেছো, আর কিছু তোমাদের দরকারি জিনিসপত্র রয়েছে যেগুলো তোমাদের লাগবে।
সত্যি পূজা, তুমি আমার জন্য যা করলে না, আমি কখনো ভুলবো না।
ঠিক আছে শোনো, আমি জানি আমার বাবা তোমাদের পরিবারকে লোভ দেখিয়ে তোমাকে বিয়ে করেছে, ঠিক আছে? আমি তো জানি আমার বাবাকে, ওর জন্য তো রোজ রাতে আমি তোমাকে আমার কাছে নিয়ে শুতাম। আমি তো চিনি আমার বাবা কিরকম। এই দিকটা তোমাদের কোনো ভয় পেতে হবে না, এই দিকটা আমি সামলে নেব।
ঠিক আছে পূজা, তুমি যে টাকাগুলো দিলে না, আমরা বাজে খরচা করবো না, আমরা বাইরে যেই টাকাটা দিয়ে ব্যবসা করবো।
হ্যাঁ তোমরা, হ্যাঁ ঠিক আছে, তোমরা সাবধানে থাকবা, ঠিক আছে রণদা?
দিদিমণি, দিদিমণি আপনি খুব ভালো দিদিমণি।
হ্যাঁ ঠিক আছে, তোমরা ভালো থাকবা, ঠিক আছে?
চলো রনক, আসলাম
তাহলে আসছে
যাও,
পূজা।
দিদিমণি।
কোনো চিন্তা করবে না, এই দিকটা আমি সামলে নেবো, তোমরা সুখে।
আজ 2 মাস হয়ে গেল আমি বিয়ে করলাম, এখন ফুলশয্যা রাত্রি করতে পারলাম না আমি। কি কপাল আমার। রমা, ও রমা, রমা, আরে বউটা গেল কোথায়?
কি হয়েছে, রমা রমা করে ডাকছো কেন তুমি?
ও তো ছোট মা কোথায় গেছে?
মা নেই,
মানে কোথায় গেছে মা?
মা রনকে নিয়ে পালিয়ে গেছে।
কি বলছিস তুই?
হ্যাঁ, রণদা আর রমা দুজন দুজনকে ভালোবাসে, তাই ওরা চলে গেছে।
তো তুই ছিলিস না ঘরে?
হ্যাঁ আমি ছিলাম, আমি সাহায্য করেছি ওদেরকে যাওয়ার জন্য।
তুই আর সাহায্য করেছিস?
হ্যাঁ।
এত বড় সাহস রণ, আমিও কিন্তু গ্রামে একজন, ঠিক আছে? আমি এক্ষুনি যাবো, ঠিক খুঁজে বের করে নিয়ে আসবো।
দেখো বাবা, খবরদার তুমি এই ভুল করবে না, ঠিক আছে? ওরা দুজন দুজনকে ভালোবাসে, ওরা একই গ্রামের, ঠিক আছে? রণদাও ওই গ্রামে, যে গ্রামে রমা থাকে। তুমি একদম খোঁজার চেষ্টা করবে না বলে দিলাম বাবা, কারণ তুমি খুব বড় একটা অন্যায় করেছো। তুমি হাঁটুর বয়সে একটা মেয়েকে তুমি বিয়ে করে নিয়ে এসো, ওদের বাড়ির লোকের টাকার লোভ দেখিয়েছো তুমি। হ্যাঁ, ওই রমার মাকে তুমি টাকার লোভ দেখিয়েছো যে ওর বাবা অসুস্থ, 5 লাখ টাকা দিয়েছো তুমি। টাকার লোভ দেখিয়ে তুমি ওই অসহায় মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসছো, মেয়েটার জীবন নষ্ট করে দিয়েছো তুমি। একদম খবরদার আমি বলে দিচ্ছি, তুমি ওদেরকে খোঁজার চেষ্টা করবে না, নয়তো আমি তোমার নামে কেস করবে। মনে রাখো, তোমার নামে যদি থানায় একবার কেস করি, ভুলে যেও না যে অল্প বয়সী মেয়েকে তুমি বিয়ে করেছো, ঠিক আছে? তুমি সারা জীবন তোমাকে জেলে পচতে হবে। কোনটা চাও তুমি? এই স্বাভাবিক জীবনটা চাও না তুমি সারা জীবন জেলে পচতে চাও? যদি না চাও তাহলে এখানে চুপচাপ বসে থাকো, ওদেরকে খোঁজার চেষ্টা একদম করবে না, ওদেরকে সুখের জীবন কাটাতে দাও।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর গতকালের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন আমি প্রত্যেকের নামটাই বলবো। মায়া বিশ্বাস, কলকাতা থেকে কুমকুম চক্রবর্তী, সোমা ব্যানার্জি, জলি শিকদার, রীতা দে আর জবা চক্রবর্তী, আর হচ্ছে তোমার
শ্যামনগর থেকে জয়া ঘোষ,
মিসেস জয়া ঘোষ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আর বেশি বেশি করে কমেন্ট করে দেবেন।
আপনাদের হ্যাঁ, আর পারলে একটু শেয়ার করে দেবেন বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।